আমি আমার স্বামীর বাড়ি ছেড়ে যাব না, যাব না। ওই যুবক বলতেছে, আমাকে মা আদর করে করে চুমু দিয়া দিয়া আমাকে আম্মা বড় করলেন। আমি যখন আমি যখন প্রাইমারি স্কুলে ভর্তি হব, মা মানুষের কাছ থেকে দাঁড় করে করে আমাকে স্কুলের খাতা কলম কিনে দেয়। মানুষের বাড়িতে কাম করে করে মা আমার স্কুলের খাতা কলম কিনে দেয়, বই খাতা কিনে দেয়। আমি যখন একটু বুঝ হলো, ক্লাস ফাইভে পড়ি, আমি তাকায় দেখি মার একটা চোখ নাই। বুঝ হওয়া মাত্রই দেখলাম মার একটা চোখ নাই। মাকে আমি জিজ্ঞেস কোনোদিন করি নাই মা গো চোখ কি হলো, কিন্তু দেখতাম আমার মায়ের একটা চোখ নাই, এই জায়গাটা বিশাল গর্ত হয়ে আছে।
ওয়াতারাল মালাইকাতা হাফিনা মিন হাউলিল আরশ ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম। আল্লাহর আরশের চতুর্পাশে যেই ফেরেশতারা, এরা ডানা ঝাপটিয়ে ঝাপটিয়ে আল্লাহর প্রশংসার সাথে তাসবিহ পড়ে। এরা পড়তেছে সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। প্রতি সেকেন্ডে সেকেন্ডে আকাশে এই তাসবিহগুলোর ঝনঝনানি শোনা যায়। সুবহানাল্লাহ।
সকল ফেরেশতাদেরকে যখন আল্লাহ বললেন আমি আদম বানাইছি, ইন্টারভিউতে আদম ভালো রেজাল্ট করছে। কথা বলেন ঠিক কি? আদমকে নিয়ে যখন আল্লাহ ফেরেশতাদের সামনে ইন্টারভিউ নিলেন, আল্লাহ পাক বললেন, হে ফেরেশতারা, আম্বিউনি বিআসমা হাউলা ইন কুনতুম সাদিকিন। তোমরা তো মনে মনে বলেছিলে তোমরা অনেক জ্ঞানী, তোমরা অনেক জাননেওয়ালা, যদি তাই হয় তার বাস্তবায়ন করো, তার প্রমাণ দাও। আমি তো তোমাদের সামনে আদম সহ তোমাদের সমস্ত বস্তুর নাম শিখাইলাম, তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তাইলে এই নামগুলো আমাকে শোনাও। একটা নামও শোনাইতে পারে নাই। একটা পর্যায়ে সারেন্ডার করলো আর বলল, ফেরেশতারা বলল, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল الحكيم।
আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আলো, বাতাস, রোদ, বৃষ্টি, আগুন, পানি, খাদ্য, খাবার, স্ত্রী, সন্তান, ঘর, পরিবার, এই মালিকের সব কিছু ব্যবহার করে নাফরমান, সেই মালিকের কয়টা তাসবিহ, কয়টা দোয়া, কয়টা সূরা ঠিক মতো শুদ্ধভাবে পড়তে পারো না, তোমার মতো নিকৃষ্ট নাফরমান অকৃতজ্ঞ আর কে হইতে পারে না।
আসমান আমি তোর মাথার উপরে একটা দুইটা নয় রে, ছয়টা আসমান ঝুলায়া রাখছি আমি। এক একটা আসমান বানাইছি আমি আল্লাহর নূর দিয়া, কোন আসমান বানাইছি স্বর্ণ দিয়া, কোন আসমান বানাইছি হীরা মণি মুক্তা দিয়া। এরকম ভাবে আসমান সাজাইছে। যেদিন ইসরাফিলের সিংগায় ফুঁক দিবে রে, আসমান থেকে সূর্যটা ভেঙ্গে ভেঙ্গে টুকরা টুকরা হয়ে জমিনে পড়বে। জাননি সূর্য কত বড়? এখন তো আমরা এখান থেকে তাকায়া দেখি সূর্যটা একটা প্লেটের মতো দেখা যায় গো। না না, এখনকার বিজ্ঞান বলে এই সূর্যটা এই পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড়। সোয়াল লাগি বাড়ি দিয়া কইবে, এই বিজ্ঞান বলে এই পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্য, আর এর দূরত্ব হলো নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরত্ব।